الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা সর্বদা ধৈর্য ধারণ এবং সালাত কায়েমের মাধ্যমে মহান আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই মহান আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আর যারা মহান আল্লাহর পথে নিহত হন, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না। সূরা আল বাকারা আয়াত একশত তিপ্পান্ন ও চুয়ান্ন।
এখন মহামান্য রাষ্ট্রপতির পক্ষ হতে পুষ্পস্তবক অর্পণ করবেন তার সামরিক সচিব।
ওকে ওকে রেকর্ড দেন ভাই। ভাই রে ভাই,
ভাই লড়াচড়া কম।
এই ভাই
ভাই হাতটা সরান, হাতটা সরান।
কে কইছে রুবেল? দিলাম পিছনে একটু দিয়ে দিলাম।
হাতটা সরান ভাই।
নয়েজ তো এই
আরে ভাই, হাতটা বারবার দিতেছেন।
এই জন্য একটা যেন সঠিক তদন্ত হয়, কমিশনটা যেন সঠিকভাবে কাজ করে এবং যারা দোষী তাদের যেন তারা ভালোভাবে ই করতে পারে, এই জন্য কিন্তু এটা করা হয়েছে। এবং তারা তাদের রিকমেন্ডেশনের উপর বেস করে আমরা পরবর্তী
সম্মানিত উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা, একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে।
এই যে যমুনা ভাই, আসি আসি।
ভাই ভাই ভাই, একটু সরতে হবে, সরতে হবে।
বিচারের দাবি আমরা তো বিচারটাও চাচ্ছিলাম, আমাদেরকে দিবসটা দেওয়া হলো এবং এটা জাতীয় পর্যায়ে পালিত হবে, এটা আমাদের জন্য একটা খুব ভালো কথা। চাচ্ছিলাম চাচ্ছিলাম পাঠ্যপুস্তকে হলো, এই দিবসটা পালন হলো। এবং এটা আমাদের সারা দেশে একটা প্যারামিলিটারি ফোর্স দ্বারা সংগঠিত হয়েছে। আর বিচারটা অবশ্যই চাচ্ছি, স্ট্রংলি চাচ্ছি, সবসময় চেয়ে এসেছি। আপনারা প্রচার করেন।
কেন?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ ইউসুফ, আমি কর্নেল এমদাদুল ইসলাম তার বন্ধু, এবং এইখানে আছে যারা সাহিত্য আছে কয়েকজন ছাড়া বাকি সবার সাথে আমার চাকরির সুবাদে পরিচয় আছে, মানে প্রশিক্ষণের সুবাদে পরিচয় আছে। আপনার প্রশ্নের উত্তর আমি সরাসরি দিব না, উত্তর দিব।
ভাই ভাই এই সাইডে এই সাইডে এই সাইডে দাঁড়ান না ভাই।
জীবন।
এই পাশে কেউ এই করে না, এই পাশে কেউ দাঁড়ায় না।
এই দেখো হুম দেখি পাইতেছি দেখি।
বাংলাদেশের জন্য
বুমটা নিচে, বুমটা নিচে বাবু ভাই।
কালো দিন। এই দিন বাংলাদেশের শত্রুরা এবং বাংলাদেশের
ইস রে
যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর শত্রুরা তারা চক্রান্ত করে বিডিআরে যে অভ্যুত্থান
ভাই, আপনি মাথাটা সরান না।
মাঝখানে বসলে কি হয় বলছিলাম,
নাম করে সেনাবাহিনীর চৌকস
আরে আপনি রিপোর্টার দিকে খারাপ
এই তুমি নিচ্ছ না?
সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে এবং একটা তছনছ করে দেওয়ার একটা অবস্থা নিরাপত্তা।
তোমার ব্যাটারিটা আমার তো অনেক ব্যাটারিটা তো ভাই তাকাই লাগবে না, লাগবে না,
বুঝে না যে কোন জায়গায় দাঁড়িয়ে লাভ
এটা বাংলাদেশের
এটা কার আছে?
দিতে দাঁড়ায় গেছে এখানে।
শত্রুদের উদ্দেশ্য ছিল, প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় আঘাত এবং বাংলাদেশের সেনাবাহিনীর যেন মনোবল নষ্ট হয়ে যায়, যেন তার দুর্বল হয়ে যায়, সেই কারণে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে।
কি হবে?
সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজিশ করে যথাসময় যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন। দুদিন ধরে বিডিআর জেলখানাতেই আজ পর্যন্ত, এখন পর্যন্ত এটা যে পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত, সেই তদন্ত হয়নি। আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে সরকার অন্তত এটাকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছেন। আমরা আশা করব, প্রত্যাশা করব যেটা পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিষয়টিকে উদ্ঘাটন করা এবং যারা দায়ী তাদেরকে তাদের শাস্তি নিশ্চিত করা, সন্ত্রাসবাদের বিচারকে নিশ্চিত করা, এবং এটা আমাদের জাতির জন্য একটা কলঙ্কজনক ঘটনা। আজকে দীর্ঘ বছর পরে, আজ প্রায় ষোলো বছর পরে আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। দেশের রাজনীতির একটা বিশাল পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন হয়েছে বাংলাদেশ। আমরা আজকে আবারও তাদের পরিবারের সহানুভূতি জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি এবং অনুরোধ করবো, আহ্বান জানাবো সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবার পরিজনদের যেন যথার্থভাবে তাদের যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ করেন এবং জনগণকে একটা ধারণা দেন যেন সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবারের সঙ্গে আছে। সকলকে আমি আন্তরিকভাবে আবারও তাদের পরিবার পরিজনকে আমি আন্তরিকভাবে আমাদের সহানুভূতি জানাচ্ছি।